To my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো দুর্গাপূজা আসছে, মানে আজকে হচ্ছে পঞ্চমী। তো আমাদের এখানে সপ্তমী থেকেই পূজা লাগে তেমনভাবে। তো আজকে হবে মা আর জেঠির কিছু skin care. যদিও আমার মা জেঠিমা ফেস ওয়াশ অবধি লাগায় না, শুধু আমার মা লাগাই এই যে ল্যাকমি টোয়েন্টি ফাইভ সানস্ক্রিন, ব্যাস এটাই। যেখানেই যাই, তা অনুষ্ঠান বাড়ি হোক যাই হোক, এটাই লাগাই। দিনে রাতে যখনই লাগাই এটাই লাগাই। তো মাকে আমি আজ বলেছি একটু হেয়ার কেয়ার করে দেবো আর skin care করে দেবো মা আর জেঠিমার। তো তোমরা দেখো কি কি করি, কতটুকু করতে পারি। আর আমার অত ইন্টারেস্ট নাই পূজাতে। আমি কিনেছি প্রচুর জিনিস, জুতা, ছাতা, কসমেটিক্স, ড্রেস প্রচুর কিনেছি, কিন্তু আমার অত ইন্টারেস্ট নাই ঘুরতেও, হয়তো কোথাও যাওয়া হবে নাই। তো ওদেরকে skin care করি, আমি হয়তো একদিন করব, যেগুলো আমার কাছে যেসব প্রোডাক্ট আছে, ফেসিয়াল মেসিয়াল হেয়ার কাট এইসব আমি কিচ্ছু করি নাই আর করবোও নাই। হেয়ার কাটটা দেখা যাক কী হয়। তো চলো দেখো ভিডিওটা। আমি এইখানে নিয়েছি দুটা ডিম দুজনের জন্যে। একটা নিয়েছি ময়ূরী হেনা ব্ল্যাক, আমি বার্গেন্ডি পাইলে আমি লাগাইতাম কিন্তু পাই নাই। আর এইখানে আছে টক দই আমুলের একটু আছে, এটাতেই হয়ে যাবে। এর সাথে দেবো অ্যালোভেরা আর কি বলে চা পাতার, মানে ওই সেই চা করার যে জলটা থাকে শুধু ওই লাল কালারের, ওইটা একটু দেবো, ব্যাস আর কিছু না। তো এখানে আমি রেডি করে ফেলেছি প্যাকটা। আর এখানে ভাবছি এই চা পাতা জলটা দেবো, শুধু গরম জলে এটা ফুটানো আছে, এখানে লাল কালার হয়ে গেছে আর পাউডারটাও একটু বেঁচে আছে। স্কিন কেয়ার আমার মায়ের আর জেঠিমার, ওরা কোনোদিন কিচ্ছু ইউজ করে না। তো আমি এখানে কি কি ইউজ করব সেটা দেখাচ্ছি, আমার কাছে যতটুকু আছে সেটুকু দিয়েই করব। দেখো, তো মামাআর্থের vitamin C face mask, every ইউথের peel off mask আর এভরি ইউথের স্ক্রাব, ওয়ালনাট স্ক্রাব দিয়ে আমি ওদের সব কিছু করেছিলাম। তাও পিল অফ মাস্কটা সেদিন লাগানো।
তারপর করেছিলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার, অনেক নোংরা হয়ে গিয়েছিলো, অনেক নোংরা, এটা কলিন দিয়ে একটু পরিষ্কার করে সেদিনের কাজ আমি আমার কমপ্লিট করেছিলাম।